গাইনোকোমাস্টিয়া হলো পুরুষের স্তন বৃদ্ধি। সম্মানিত দর্শক, কেন পুরুষের স্তনের বৃদ্ধি হয় বা কেন পুরুষের স্তন ফুলে যায় এ নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন। সম্মানিত দর্শক, আজ আমরা জানব কি কি কারণে এই গাইনোকোমাস্টিয়া হতে পারে। সম্মানিত দর্শক, হরমোনের ইমব্যালেন্সের কারণে এই গাইনোকোমাস্টিয়া হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। পুরুষের টেস্টোস্টেরন হরমোন এবং নারীদের এস্ট্রোজেন হরমোনের ইমব্যালেন্সের ফলেই এই প্রবলেমগুলো হয়ে থাকে। সম্মানিত দর্শক, তাছাড়া আরো কিছু কারণ রয়েছে। যদি কোনো ব্যক্তি অনেক মোটা পূর্বে থেকে থাকে বা অনেক বেশি মোটা ছিল কিন্তু পরবর্তীতে ওজন কমে গিয়ে চিকন হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওই রোগীরও প্রাথমিক অবস্থাতে যখন চিকন হয়ে যায় তখন কিছুদিন এই স্তনটা বেশি ফুলা দেখায়। তাছাড়া অনেক সময় আঘাতপ্রাপ্তির ফলেও এই ধরনের প্রবলেম হতে পারে। তাছাড়া বংশগত কিছু কারণেও এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে টিউমার হয় স্তনের মধ্যে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণের মধ্যে হরমোনের ইমব্যালেন্স জনিত যে কারণটি রয়েছে সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। লক্ষণ মিলিয়ে আমরা গাইনোকোমাস্টিয়ার জন্য কিছু ওষুধ সেবন করতে পারি, সেগুলো আমি শুধু নাম বলছি, তবে অবশ্যই এই ওষুধগুলো ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার রোগ লক্ষণের সাথে মিলিয়ে আপনি সেবন করলে তাহলেই এই প্রবলেম থেকে আপনি পরিত্রাণ পেতে পারবেন। যেমন রয়েছে calcarea carbonicum, thuja, calcium phosphoricum, calcarea fluoricum, lycopodium, caladium sec, sabal serrula, iodium রয়েছে। তবে রোগ লক্ষণের সাথে মিলিয়ে যখন কেউ ওষুধ সেবন করে তখন সেই সমস্যাগুলো অতি শীঘ্র এবং অতি অল্প সময়ের মধ্যেই ভালো হয়ে যায়। তাই হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট যেহেতু লক্ষণ ভিত্তিক, আপনার সেই লক্ষণ মিলিয়ে আপনি যদি এই গাইনোকোমাস্টিয়ার জন্য ঔষধ সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনার এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। এই জন্যে একজন ডাক্তার শরণাপন্ন হয়ে আপনি আপনার সমস্যাগুলো খুলে বলে আপনি ওষুধ সেবনের মাধ্যমে এই অস্বাভাবিক স্তন বৃদ্ধির বা পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধির জন্য আপনি ট্রিটমেন্ট গ্রহণের মাধ্যমে স্থায়ীভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।